হাতটা তো খোলা নেই, নাহলে হাতটা দেখানো যেত।
তারপরে ওই কালো কাপড়টা সামনে তো সেলাই করা, ওইদিকে সেলাই করছে।
ওই তো মানে ওখান দিয়ে ঘুরে এলি, আবার হচ্ছে ঘুরে এলি, হ্যাঁ। এখন কথা লাগবে
আছে, বুঝেছিস? ওটাও দে, অসুবিধা নেই।
দেরি হচ্ছে এখানে। ওই জন্য তবলা।
সামনে হারিয়ে।
স্বাধীনতা উৎসব উদযাপন সমিতি প্রতি বছরই কিছু না কিছু মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেন। তো এবারে আপনাদের ভাবনা তরঙ্গ ওপারে, একতারার মধ্য দিয়ে পৌঁছে যাক সারা ভারতবর্ষে তাদের চিন্তাভাবনা, তাদের উদ্যোগ, কি বলবেন?
আমাদের এই তরঙ্গ অপার এর কথা হচ্ছে সিদ্ধিতেই সাধনা লাভ। মানুষ তার সৃষ্টির দেবতাকে খুঁজে বেড়ায়, নানা রকম, কেউ পূজা করে, কেউ ধ্যান করে, এইভাবে মানুষ তার সাধনা খুঁজে বেড়ায়, মানুষ তার দেবতাকে। সেই দেবতাকে খুঁজে বেড়াবার জন্য আমরা এবার একটা নতুন ইয়ে বার করি যে বাউল যারা শিল্পী তাদের এই একতারার টানের মাধ্যমে, একতারার যে তালটা, সেই তালটা দিয়েই আমরা এবারে আমাদের মণ্ডপটাকে সাজাবো। এবং তারা যেভাবে যখন ইয়ে করেন, বাজায় দেখেন, তাদের আঙুলটা আকাশের দিকে থাকে। আকাশের দিকে থাকে মানে তারা জিনিসটাকে ধ্যান করছে আর কি, ধ্যান করে তার দেবতাকে কাছে আনার সঙ্গে মিশে যাওয়ার চেষ্টা করছে আর কি, খুঁজে পাবার। এই জন্যেই আমরা এই তরঙ্গ এবং অপার সীমা থেকে অসীমের মাঝে পৌঁছে যাওয়া আমাদের এবারে লক্ষ্য।
প্রতি বছর দেখা যায় থিমের সাথে প্রতিমার একটা সামঞ্জস্য থাকে, তো এবারে কি সেটাও আছে?
একদম, আপনি ছবিটা তুলে দেখুন, ঠাকুরের যে সাজসজ্জা, তার সঙ্গে একদম এই বাউলের যে ফোক সঙ্গীতটা, তার যে কাজকর্ম সব এর মধ্যেই, ঠাকুরের মধ্যেই রাখা আছে।
আমরা দেখতে পাই যে একতারা মানেই বাউল সম্প্রদায়ের কাছে একটা বিশেষ যন্ত্র, যেখানে যার সুরের সাথে তাদের গানের একটা মাধুর্য পাওয়া যায়। সেই জিনিসটাকে তুলে ধরেই আপনাদের এই থিম। দর্শকদের কি বার্তা দেবেন?
দর্শকদের বার্তা দেব, তারা আসুন, তারা কিভাবে মানুষ বাউলের এই একতারার টান তালটা দিয়ে মানুষ তার সৃষ্টির দেবতাকে খুঁজে পাচ্ছে। আপনারা এটা নতুন একটা আমাদের শিল্পী নতুন একটা সৃষ্টি করছে, এটা এই ডুগি বা একতারা এবং আরও নানা রকম যন্ত্রপাতি আছে, সেটা দিয়ে আপনারা সাজাচ্ছি। আপনারা আসুন, দেখুন এবং আমাদের এই নতুন শিল্পী তার সৃষ্টিটা একবার দেখে যান এবং আনন্দ উপভোগ করুন।
দেখতে দেখতে পুজো আর হাতে কটা গোনা বাকি, কিন্তু তার মধ্যে বৃষ্টি, পুজো উদ্যোক্তাদের অনেকটাই দুর্ভোগে পড়তে হচ্ছে, কারণ শিল্পীরাও হাতে সময় পাচ্ছেন না বেশি দিন, তার মধ্যে তাদেরকে কাজও শেষ করতে হবে, আর উদ্যোক্তাদের আরও কাজে তাদের যে উদ্যোগ, সেই উদ্যোগগুলোকে শেষ করতে হবে।
এই বৃষ্টি
কি বলবেন?
এটা বলা মানে এই বৃষ্টির জন্য আমাদের একটা অনেক খরচা হয়ে যাচ্ছে। যেমন এই প্যান্ডেলটা আমাদের ওপরে এবারে আকাশের দিকে যেহেতু তাকিয়ে বাউল শিল্পীরা তার সৃষ্টির দেবতাকে আনার চেষ্টা করে ধ্যানের মাধ্যমে, সেই জন্য আমাদের এই আকাশটা এবার খোলাই আছে, কিন্তু এখন আমাদের প্লাস্টিক বা আরও অন্যরকম কিছু জিনিস দিয়ে এখন ঢাকতে হচ্ছে। শিল্পী নিজেও 24 ঘন্টা এখানে রয়েছেন। সম্বর্ত পাল, আমাদের এই সম্বর্ত জানা আমাদের এবারে নতুন শিল্পী, উনি এই করছেন এবারে আমাদের কাজ।
স্বাধীনতা উদযাপন উৎসব সমিতি তারা প্রতি বছরই কিছু না কিছু থিম মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেন এবং নতুন নতুন শিল্পীদের তারা জায়গা দেওয়ার চেষ্টা করেন। এবারে আপনার সেই থিমের উপর দিয়েই স্বাধীনতা উৎসব উদযাপন সমিতি চেষ্টা করছেন মানুষের সামনে কিছু নতুন তুলে ধরার, আর সেখানে আপনি উপস্থিত, কি বলবেন?
দেখুন, আমার এবছরের ভাবনা তরঙ্গ অপার। তরঙ্গ অপারের কথাটার মানে হচ্ছে এই খটোমটো শব্দটা, যে তরঙ্গ হচ্ছে একটা ওয়েভ, এবং এই যে সহজিয়ার পথ, এটা খুব ইম্পর্টেন্ট। আমাদের এখানে দেখাই যাচ্ছে একটা একতারা আছে, প্রচুর এখানে একতারা ইনস্টলেশন হবে এবং গোল ঝুলবে, প্রচুর বায়া, হ্যাঁ, এবং ঠাকুরটাও সেই মানানসই করে তৈরি করা হয়েছে। হ্যাঁ, আমরা ঈশ্বরের কাছে পৌঁছে যাওয়া ভিন্ন পথ হয়, হ্যাঁ, কেউ পুজোর মাধ্যমে, কেউ মন্দির বানিয়ে, এবং কেউ হয়তো ছবি এঁকে, যেরকম ঈশ্বরে অনেকে ছবি এঁকে ঈশ্বরের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করে, সেরকম এই মণ্ডপে এবার মূল গল্প হচ্ছে যে আমরা ঈশ্বরের কাছে দুর্গার কাছে পৌঁছে যাচ্ছি তরঙ্গ দ্বারা, হ্যাঁ, এবং যে শব্দ তরঙ্গ, যে একতারার যে শব্দ তরঙ্গ, সেই দুর্গাকে ছোঁয়ার চেষ্টা করছি। যেই ছোঁয়ার চেষ্টা করেন বাউল মানুষরা, এবং তারা যা সহজিয়ার পথে যেভাবে ঈশ্বরকে পাওয়ার চেষ্টা করেন, খোঁজেন এবং নিজেকে খোঁজেন, নিজের মধ্যে ঈশ্বরকে খোঁজেন, সেই পথ ধরেই আমরা এবার তরঙ্গ অপারে, মানে পারটা আমরা যেতে চাইছি।
আমি একজন শিল্পী, আর এখানে যে থিমটা তৈরি হচ্ছে সে শিল্পীর যন্ত্রের মধ্য দিয়েই মানুষের সামনে বার্তা পৌঁছানোর। তো পুজো উদ্যোক্তাদের এবং যারা এই পুজো প্যান্ডেলে আসবেন, যে সকল হচ্ছে পুজো প্রেমী, তাদেরকে কি বার্তা দেবেন?
তারা আসুক। দেখুন, এখন মানুষের জীবনে অশান্তিতে ভরা, মানে সোজা কথা, এবং যে মানুষ ব্যক্তিগত জীবনে, সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে এবং কর্মক্ষেত্রে এটা খুব অশান্তির মধ্যে আছে।
নামটা কি?
এই সহজিয়ার পথের খোঁজটা তো শান্তির খোঁজ, সেই শান্তির খোঁজটা এখানে পাওয়া যাবে।
আপনি শিল্পী, আর একটা শিল্প মাধ্যম দিয়ে এই থিমের শুভ সূচনা হতে চলেছে, এইটা মাথায় আসলো কিভাবে?
দেখুন, আমি অনেক আগে থেকেই গান বাজনা করি, আমি ছোটবেলা থেকে গান বাজনার ছেলে, এবং এই গান বাজনা আমি বাউলদের সাথেও বহুদিন ট্রাভেল করেছি, বহু জায়গায় গেছি এবং তাদের গান শুনেছি, তারা কীভাবে ঈশ্বরকে খোঁজার চেষ্টা করছে, এই ভাবনা থেকেই আমার এই ভাবনাটা সৃষ্টি হয়।
যেখানে এখানে কতজন কাজ করছে কর্মী,
এখানে অনেকজন প্রায়, ওখানে দেখাই যাচ্ছে, ওখানে ঢোল তৈরি হচ্ছে, এখানে কিছু ঠাকুর বানিয়েছে আরেকজন, এখানে এই যারা ইনস্টলেশনের কাজ করছে, গোটা ক্যাম্পাসে এটা শেষ করতে আর 4-5 দিন মতো লাগবে।
আর কতদিন লাগতে পারে এটা শেষ হতে? আর যে সকল মেটেরিয়ালগুলো ব্যবহার হচ্ছে সেগুলো কোথা থেকে আনছেন?
এগুলো অনেক জায়গা থেকে এসছে, ও এখান থেকে কৃষ্ণনগর থেকে এসছে, এই ঠাকুরও তৈরি হয়েছে কৃষ্ণনগরে, মাটির যে কাজগুলো কৃষ্ণনগরে, এর আমতলার ছেলে পুরুষদের এখানটায় কাজ করছে, ওখানে বাঁশ নিয়ে এসছে নদীয়া, চলছে চারিদিক থেকে দিয়ে সঞ্চয় করে কাজ তৈরি হচ্ছে।
বর্ষার ফলে আপনাদের কি কি অসুবিধা হচ্ছে?
বর্ষার ফলে তো সব প্যান্ডেলেরই একই অবস্থা, হ্যাঁ, বৃষ্টি খুবই সমস্যা তৈরি করছে, কিন্তু এই সমস্যা তো আর সমস্যা নয়, এটার মধ্যে ওভারকাম করাটাই এখন সবচেয়ে অসুবিধা।
সকলকে কি শুভেচ্ছা বার্তা দেবেন?
তো দুর্গাপুজো ভালো হোক, বড় হোক, সব শিল্পীরা কাজ করুন, সব এই যারা এখানে কাজ করছেন পেছনে কর্মীরা সবাই যেন কাজ পায় এবং দুর্গাপুজো আরো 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 বিশ্বের কাছে পৌঁছে যায়।
আপনার নামটা?
সংবর্ত জান।
উদযাপন সমিতি এরকম একটি থিম মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছেন এবং সেখানে আপনারা এই জল বৃষ্টির মধ্যেও কাজে ব্যস্ত, কি বলবেন?
পরিশ্রম দিয়ে করছি, এটাই আমাদের যদি অন্য ইয়ে হয়, সফল হয়, আমরা তাতেই খুশি।
এইটা আপনারা কি এইটাই প্রথম করছেন না এর আগেও কাজ করেছেন?
এর আগে কাজ করেছি অনেক, টালা পার্ক যে ক্লাব আছে ওখানে করেছি, আপনার ওই সুখিয়া স্ট্রিটে হয়েছে, আর হেবুয়া ওখানে একটা ক্লাব আছে ওখানেও হয়েছে।
কোথায় কোথায় করেছেন? আর আর কি কি পুজোতে করেছেন?
আমরা দুর্গা পুজো করেছি, কালী পুজো অন্যান্য জায়গায় অনেক জায়গায় কাজ হয়েছে।
কোথা থেকে এসছেন?
আমরা এসেছি আমতলা, ডায়মন্ড আমতলা।
কেমন লাগে এই ধরনের পুজোতে একটা মানুষকে থিম উপহার দিচ্ছেন এই পরিশ্রমের মাধ্যমে, কেমন লাগছে?
এটা সাফল্য হলে আমাদের খুব খুশি হয়, মনটা খুব খুশি হয়, খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে।
কতদিন লাগছে এটা করতে?
এটা লাগছে 3 মাস মতো লাগছে। তো এটা শুধু হচ্ছে না, আর অন্যান্য কাজের মানে সাইডে যেতে হচ্ছে। এইটা 3 মাস লাগছে না, এইটা কন্টিনিউ করলে আরো কম দিন সময়, কম সময়ের মধ্যে হয়ে যায়।
এই যে প্যান্ডেল করতে যে সকল সরঞ্জাম, এগুলো কি ওখান থেকেই নিয়ে এসেছেন?
না, আমরা ওখান থেকে কিছু মাল নিয়ে এসেছি, এবার এখান থেকে কেনাকাটা করে এইখান থেকে মানে করা হচ্ছে।
দর্শক, স্বাধীনতা উৎসব সমিতির আয়োজনে তাদের এবারে ১১তম বর্ষে তারা তরঙ্গ ওপারে বলে একটি থিম তুলে ধরতে চেয়েছেন এবং সেখানে আপনারা শিল্পী হিসেবে কাজ করছেন। সেই কাজটা হচ্ছে ডিগি তবলা এবং একতারার উপর মানুষের সামনে তুলে ধরা হচ্ছে তরঙ্গ ওপারে যে থিম, সেই থিমের মধ্যে দর্শকদের কি বোঝাতে চাইছে, আপনাদের কেমন লাগছে?
ভালোই লাগছে।
কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি দত্তপুকুর থেকে।
এই যে জিনিসগুলো তৈরি হচ্ছে, এইগুলো করতে কতদিন সময় লেগেছে আপনাদের?
এটা আমাদের এক মাসের উপরে হয়েছে মাঠের মালটা তৈরি করা। এবার আমরা এখান থেকে 5 দিন থেকে এখানটা আছি। আমরা সকালবেলা চলে আসি কাজে, আবার রাত্রিবেলা বাড়ি চলে যাই।
কতগুলো আছে?
এখানটা আমাদের 400 পিস আছে।
আর একতারা?
একতারাটা ওই 100 পিস আছে। আর বাদ বাকি একটা হাত আছে, ওটা বাইরে রাখা আছে, ওটা এখানটা ওই এক দুদিনের মধ্যে চলে আসবে।
যদি বৃষ্টি বা কোনো কিছু হয় তাহলে এর মধ্যে এই যে আপনারা যে থিমটা বানাতে চলেছেন, এটার মধ্যে কোনো ক্ষতি হতে পারে বা ভেঙে যাওয়ার চান্স থাকে?
ক্ষতি তো দেখো, মাটি আছে, বৃষ্টির মধ্যে বাসের ভাড়া উঠে এইভাবে তো আমাদের পড়তে হবে বৃষ্টিতে। এবার পুজোর টাইমে তো কমপ্লিট দিতেই লাগবে, এবার বৃষ্টি হোক যাই হোক। এবার সকালবেলা দত্তপুকুর থেকে ডেলি কাজে আমরা চলে আসি, 7:20 লোকাল ধরে এখানটা 10টার সময় চলে আসে। বৃষ্টি হলেও আসতে হবে, না হলেও আসতে হবে।
কতদিন লাগবে এটা শেষ করতে?
এটা আমাদের এখন আর সপ্তাহ দিন আবার এদিকে এই কাজটা করানো সপ্তাহ দিন লাগবে, আর ওদিকে এখন তো টাইম তো আছেই, সপ্তাহ দিন পরে ওদিকে ঝোলাতে ধরে রাখো আর মহল্লা পর্যন্ত তো একটু এগাবেই।
দেখতে দেখতে পুজো কাছে এসে গেছে, দর্শকদের কি বার্তা দেবে আপনাদের এই কাজ সম্বন্ধে?
পুজো তো কাছে এসে গেছে, দেখা যাক কাজটা হোক আগে।
শুভেচ্ছা কি জানাবে?
ভালো।
যদি কেউ যোগাযোগ করতে চায় তোমাদের এই কাজের সাথে, সেটা কিভাবে করবে?
Phone number 7003185102,
আপনার নামটা?
Krishna Pal.
পুকুর আর কলকাতা মাঝপথে অনেকটাই রাস্তা, সেখানে এইরকম একটা থিম পুজো উপহার হিসেবে দর্শকদের সামনে তুলে ধরছেন এবং ক্লাব উদ্যোক্তারাও চেষ্টা করেছেন আপনাদের দিয়ে যদি নতুন কিছু মানুষের সামনে তুলে ধরা যায়। তারা একটা থিম নামকরণ করেছেন তরঙ্গ ওপারে, যার মধ্য দিয়ে জনগণের কাছে বার্তা পৌঁছাক আমরা আছি তারের মধ্য দিয়ে, সেতারের মধ্য দিয়ে, ডিগি তবলার মধ্য দিয়ে, যার বাজনায় মানুষকে পৌঁছে দেবে এপার থেকে ওপার। কি বলবেন? পেরে
এখানে কাজ করতে পেরে খুব ভালো লাগছে। আমরা সকালবেলা 7টার ট্রেনে আসি, 7টা 20 ট্রেনে আসি লোকাল ধরে, এখানে 10টার মধ্যে পৌঁছাই। 10টার মধ্যে পৌঁছানোর পরে এখানে এসে এই যে দেখছেন এই যে কাজগুলো করছি, কাজগুলো তো ও এই যে তবলাটা বানাচ্ছি, তবলাটা প্যান্ডেলে লাগানো হবে। খুবই মানে লোকজন যেন দেখতে আসে, ভালো মানে একটা ভালো প্যান্ডেল হবে এখানে হচ্ছে। তবলাটা লাগানোর পরে আরও ভালো হবে। বেতার আছে, বেতারটাও লাগানোর পরে আরও দেখতে সুন্দর হবে। তা দেবো যে আপনারা এখানে আসেন, মানে প্যান্ডেলটা দেখতে আসেন, খুব ভালো লাগবে। ওই আর দেখতে আসেন, প্যান্ডেলটা আপনাদের জন্য বানানো হচ্ছে।
আপনাদের তো কাজ করতে খুব অসুবিধা হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তো সেইভাবে প্যান্ডেল কতদিনের মধ্যে আপনারা রেডি করবেন?
আমাদের প্যান্ডেল রেডি হচ্ছে, এই এক মাস ধরে রেডি হচ্ছে। এখন আর মোটামুটি 2 সপ্তাহ মতো লাগবে হয়তো প্যান্ডেলটা তৈরি হতে।
যেই কাজগুলো এখন বসে করছেন সেটা
এটা বেশি দিন লাগবে না, এটা হয়তো 3 থেকে 4 দিন সময় লাগবে আমাদের হয়তো পুরো প্যান্ডেলটাকে তৈরি করতে।
বাইরেও কাজ রয়েছে।
হ্যাঁ, বাইরেও কাজ আছে, ওটা অন্য লোকেদের আছে আর কি, ওরা করবে একসঙ্গে।
এই যে ডিজি তবলাগুলো তো বাঁধা হচ্ছে, এগুলো কি আবার কোনো রঙের ব্যাপার আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার অন্য মিস্ত্রি আসবে, এসে একটু ডিজাইন দেবে, দিয়ে মালটাকে আরো সৌন্দর্য করবে, করে আমাদের প্যান্ডেলটাকে সাজাবে, আরো সৌন্দর্য করবে। আমাদের ক্লাব থেকে এসেছে আমাদের এইসব।
তরঙ্গ ওপারে মানে এই বাদ্যযন্ত্রের উপর দিয়ে যদি মানুষের সামনে কিছু তুলে ধরা যায়।
মানুষের সামনে এটাই তুলে ধরতে চাচ্ছি যে সঙ্গীত নিয়ে একটা কিছু প্রকাশ করতে চাইছে এই ক্লাবের পক্ষ থেকে দিয়েছে সঙ্গীত একটা প্রকল্প। এটা আসুন, সবাই আসুন, এসে দেখে যান এখানে কি হচ্ছে। না দেখলে বুঝতে পারবেন না, আগে তৈরি হবে তারপরেই তো দেখবেন।
তোমার নাম?
আমার নাম শুভজিৎ সরকার, আমি দত্তপুকুর থেকে এসেছি।
কোথা থেকে এসেছো? এখানে এসেছো, এই যে কাজগুলো করছো, এটা করতে কতদিন লাগছে আর তোমার কেমন লাগছে?
এই কাজটি করতে আমার খুব ভালোই লাগছে এবং এই কাজটি আমরা করছি এই এক সপ্তাহ হবে।
এদিকে দেখ।
এদিকে তাকিয়ে।
তো হ্যাঁ, ভালো লাগছে কাজটি করতে।
কেমন? হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে তুমি এই একতারা বা তবলা এগুলো দিয়ে কি বোঝাতে চাইছো?
দর্শকদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি যে আপনারা আসবেন এই পুজোর মণ্ডপে, এসে দেখবেন এই ঢোল এবং একতারা দিয়ে সৌন্দর্যভাবে সাজানো হবে।
পরবর্তীকালে মানে এই ধরুন এই প্যান্ডেলটা দেখে অনেকেরই পছন্দ হবে, তা আপনাদের সাথে যোগাযোগ করতে চাইবে, সেটা কিভাবে করবে?
সেটা আপনাদের এই যে দাদা দিয়েছিল ফোন নাম্বার, ওই দাদার ফোন নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আপনাদের কোনো ট্যাগলাইন আছে কি?
অশোক না।
হ্যাঁ, সে তো আছে।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, এই প্যান্ডেলটা খুব সৌন্দর্য করে সাজানোর চেষ্টা করব আমরা। আপনারা আসবেন এবং উপভোগ করবেন এই প্যান্ডেলটা। এবং আপনাদের যদি খুব ভালো লাগে আপনারা বলবেন আমাদেরকে।
আপনার নাম?
আমার নাম আরাফাত হক।